ওরে বাপরে, কতগুলো মাংস দেন? কতগুলো দেন?
ছোট হলে দুই পিস যায় আর বড় হলে এক পিস।
না, ওটার মধ্যে তো অলরেডি দুই পিস হয়ে গেছে।
Hello, welcome to my channel. হ্যাঁ, এই কাচ্চি দেখে তোমাদের লোভ লাগুক আর না লাগুক, যখন দেশের বাইরে অনেক দিন থাকবে আর দেশীয় খাবারগুলার রস আস্বাদন করতে পারবে না, ভুগবে, তখন কিন্তু এরকম কাচ্চি যদি তোমার চোখের সামনে আসে তাহলে কিন্তু পুরাই মাথা নষ্ট অবস্থা। দেশের বাইরে কোনো একটা জায়গায় যদি এরকম তুমি ঘরোয়া পরিবেশের রান্না বা দেশি রান্না যদি দেখতে পাও, তাও আবার মুখরোচক যত মোগলাই ডিশগুলো আছে আমাদের দেশে, সব কিছু একই সাথে একই জায়গায়, তাহলে কেমন হয় ব্যাপারটা বলো তো? হ্যাঁ, যত কষ্টই হোক, যত দূর দূরান্তেই থাকো না কেন, তুমি এই রেস্তোরাঁতেই এসে খেতে বাধ্য। কারণ বাইরের এই আলবালসা স্বাদের খাবার খেতে খেতে যখন তোমার জিহ্বার শাল বাকলা উঠে যাবে, তখন তোমার মন যাবে একটু ঢেঁড়স ভর্তা দিয়ে যেন ভাত খেতে পারি। আর সেখানে যদি এর খোঁজে এসে তুমি একদম পুরো বাংলাদেশের রান্নাঘর আবিষ্কার করে ফেলতে পারো, মানে একদম তোমার এই ভাজা ইলিশ মাছ থেকে শুরু করে যত রকমের ভর্তা ভাজি আছে, মরিচ পোড়া দিয়ে সব কিছু, কচুর লতি থেকে পালং শাক, রুই মাছ থেকে একদম ভেন্ডি ভাজি, কোনো কিছু এখানে বাদ নেই। আছে নাস্তার যত জিলাপি, যত আইটেম। হ্যাঁ, তোমাদের মনে হতে পারে এসব খাবার তো প্রতিনিয়তই চোখের সামনে দেখছি, এগুলো নিয়ে এত কেন হচ্ছে কি কাবজাব হচ্ছে? মাইরি বলছি, মনে রেখো কিন্তু, দেশের বাইরে যদি এইরকম খাবারগুলো তোমরা দেখো, যখন তুমি অনেক দিন ধরে দেশের খাবার না খেতে পেরে ভোগা আছো, তখন যদি তোমার সামনে এরকম কাচ্চির ডেক আসে রে সোনা, কেমন যে ভালো লাগে এটা বলে বোঝানো যাবে না। আমি শুধু চেয়ে চেয়ে দেখলুম যে এখানে এরকম এক ডেক কাচ্চি কত অল্প সময়ের মধ্যেই কেমন দেদারসে খালি একটার পর একটা পার্সেল হয়ে যাচ্ছে। আর যদি হালিমের ডেকটা তুমি দেখো, হ্যাঁ মানে হালিম মাত্রই হচ্ছে কি আনা হয়েছে, মাত্রই সার্ভ করা শুরু হয়েছে। এই লোক হালিম হচ্ছে সার্ভ করে কুল পাচ্ছে না, মানে এক একজন হচ্ছে গিয়ে কয়েক বাটি করে হচ্ছে গিয়ে নিচ্ছে, হালিম খালি বাড়াই হচ্ছে আর বাড়াই হচ্ছে, মানে মশলা দিয়ে দিয়ে খালি হচ্ছে গিয়ে একজনকে হচ্ছে গিয়ে চার বক্স, একজনকে পাঁচ বক্স। হ্যাঁ, এই জিনিসগুলো ছাড়া তো আমাদের নাস্তাই চলে না নাকি? তাই এই জায়গাটায় যদি তোমরা একবার আসো মালয়েশিয়ার মধ্যে, হ্যাঁ আমাদের দেশে যেমন যদি তুমি বলো ধানমন্ডি স্টারের পাশে বা বনানী স্টারের পাশে, এই জায়গাটার নামও তোমরা মনে রেখো, এই জায়গাটা হচ্ছে গিয়ে পিঠাঘর। হ্যাঁ, এই জায়গাটার খুব এক্স্যাক্ট লোকেশন তো আর দিতে পারবো না, এই পিঠাঘর সবাই কিন্তু চেনে। তো বাঙালি কাউকে যদি বলো যে আমি পিঠাঘরে যাব, বা যদি গ্র্যাবেও সার্চ দাও, তাহলে গ্র্যাব মানে উবারের মতো, তাহলে কিন্তু তোমাকে এখানে নিয়ে আসবে, পেট ভরে মজা করে খেতে পারবে।